জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ জাতির জনক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি।
বলার মতন ছবিটা আমরা।
এই এই সিনেমা সম্পর্কে বলার মতন আমার সেই সাহসটাই নাই, কারণ এমন একটা ছবি, এটা একটা ইতিহাস, বাংলাদেশের জন্য ইতিহাস, জাতির জন্য একটা ইতিহাস। সুতরাং এই সম্পর্কে দর্শক বলবে, জনগণ বলবে, এবং আমি মনে করি এটা একটা আগামী দিনের ইতিহাস হয়ে থাকবে এই ছবিটা। এবং এই ছবির সাথে যারা সংশ্লিষ্ট আছেন, যারা কাজ করেছেন, টেকনিশিয়ান, সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে যিনি বানিয়েছেন উনি একজন লিজেন্ড, যার ছবি অনেক দেখেছি, শ্যাম বেনেগালজি, তাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে উনি একজন ভিন দেশি হয়ে, ভিন ভাষা হয়ে সে যে এই ছবিটা বানানোর একটা সাহস নিয়েছেন, এর জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং এটার যে ডান্সের যে আছেন, যে আমাদের মাসুম বাবুল, এবং তার সাথে যিনি কাজ করেছেন আমাদের আরেকজন ডান্স ডিরেক্টর আমাদের ইউসুফ খান, তাকে আমরা পেয়েছি এই ছবির মাধ্যমে। এবং অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনার ছবি, এরকম ছবি আরো হবে, সুন্দর ছবি। এবং বঙ্গবন্ধু আমাদের জাতির জনক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, এই ছবিতে আমরা তাকে আবার পেয়েছি, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। এবং আমি আমি অনুরোধ করব আমার বাংলাদেশের জনগণের প্রতি, যা এই ছবিটা আপনারা প্লিজ আসবেন এবং দেখবেন, আপনারা শিখুন, জানুন যে এই ছবিতে বঙ্গবন্ধু কিভাবে নিজেকে উনি কষ্ট করে উনি সামনে এসছেন, জনগণের কাছে এই বাংলাদেশকে উনি সৃষ্টি করেছেন সেইভাবে আমাদের জাতির জনককে। প্লিজ আমি অনুরোধ করছি, এই এখনকার যারা দর্শক তাদেরকে অনুরোধ করছি, প্লিজ আপনারা আসেন, ছবিটা দেখুন এবং জানতে চেষ্টা করুন বঙ্গবন্ধু কে। এইটুকু আমার কাছে অনুরোধ। আবারও বলছি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আল্লাহ হাফেজ।